গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন। আসুন দেখুন সারাদিন আমরা এই জন্মদিনটা কীভাবে পালন করি মেয়েকে নিয়ে। আজকে সকালে মেয়ে স্কুল যাবে, স্কুলে যাবে, কিছু গিফট নিয়ে যাবে, স্কুলের বন্ধুবান্ধবদেরও দেবে। আসুন মেয়ের সঙ্গে একটু দেখা করুন। গুড মর্নিং বল।
গুড মর্নিং এভরিবডি, কেমন আছো? আজকে তো আমার জন্মদিন, আমার খুব ভালো লাগছে। আমি আজকে স্কুলে প্রথম ড্রেস পরে যাচ্ছি আর চকলেট ডিস্ট্রিবিউট করবো, খুব মজা লাগবে। রাত্রিবেলা এসে তো দেখতেই পা মানে আপনি দুপুরবেলা এসে তো দেখতেই পাবেন আমি কি করব, আর রাত্রিবেলায় আমি আরও কিছু করবো, সেটা আপনারা দেখ।
আবার ফিরে এসেছি। তখন দেরি হয়ে গেছিলো স্কুল যাওয়ার সময়, তাই জন্য মেয়ে স্কুল গেছে এটা দেখাতে পারিনি। তা স্কুল থেকে বাজার করে ফিরে এসেছি। এখন আমি আবার কাজ ডিউটিতে যাব। এর জন্য মেনুটা দেখে নিন কী কী হচ্ছে আজকের মেনু, আমরা বাজার থেকে কী কী এনেছি। হুম বলো।
আজকে হচ্ছে মুগ ডাল, যেহেতু নিরামিষ আমাদের, পাঁচ রকম ভাজা আর চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সঙ্গে রয়েছে দই, আর রয়েছে পনিরের তরকারি, কষা কষা পনিরের তরকারি। এই হলো আজকে আমাদের মেনু।
আজকে চিকেন মটন বাদ দিয়ে মাছ বাদ দিয়ে পনিরের তরকারিটা কেন?
আজকে যেহেতু আজকে আমাদের নিরামিষ মঙ্গলবার, সেই জন্য আজকে আমাদের কোনো আমিষ খাওয়ার হবে না, এই নিরামিষের ওপর দিয়েই সব রান্না বান্না।
তা শুনে নিলেন কি রান্না হচ্ছে মায়ের মুখ থেকে। এবার আমি চলে যাচ্ছি ডিউটিতে, দেখা হবে আপনাদের সঙ্গে মেয়ের স্কুলের সামনে। ততক্ষণের জন্য টাটা। কি বলবো বন্ধুরা, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, রেনকোট পরে এখন গাড়ি চালাতে হচ্ছে। এই যে সায়না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাপি খেয়ে নিয়েছে?
না।
শঙ্কর বাজা।
পালিয়ে রে। Happy birthday to you. আস্তে খা। রাখ। এনাও, এটা সোনার, এটা আমার। একবারেই করলাম। ঠাকুর ভালো থাকুক আমার জানোয়ার।
পাটা দাও।
না, আর আর প্রণাম করতে হবে না।
না না, পাটা দাও।
ভালো মানে দিনক্ষণ ভালো গেছে, ভালো থাকো ঠাকুর। পায়েস দিন, বুঝতেই তো পারি না। মিষ্টি হয়েছে।
জানি না আমার
যা, অনেক লজেনের পয়সা সব কিছু ধরিয়ে দিয়েছে।
পাটা দাও।
এবার মেয়ের মা করছে মেয়েকে আশীর্বাদ।
হ্যাঁ, আপনারা এখন
এখন মেয়ের মা মা করছে মেয়েকে আশীর্বাদ।
বাবা ভালো বাজার তো, টাকাটা রেখে এসছি ওখানে।
এবার হচ্ছে আমার পালা। আমি বাবা, আমাকে তো আশীর্বাদ করতেই হবে।
ওই আমার বেলা তো বললি না ঠাকুমা। শঙ্করটা ধুয়ে রাখি ভাই।
খাও। বাবার তো কিছু কর্তব্য থাকে,
এবার দিন
সব লুকিয়ে রেখেছো।
বাবা আমি মুখে আঙুল দিতে পড়েছে।
আমি তোমার গরিব বাবা, নাও ধরো।
Thank you. দাও পাতা দাও।
এবার তুমি এবার খেয়ে নাও। খাও।
পাটা দাও।
এটা হচ্ছে মেয়ের দিদা, আর ইনি হচ্ছেন মেয়ের ঠাকমা। সবাই একসঙ্গে মিলেমিশে খাওয়া দাওয়া হচ্ছে।
কিছু কথা বলতে বারণ করছে, বিরাট হবে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর কি, খাওয়া দাওয়া তো আজকে নিরামিষ, এর জন্য যাই পেরেছি সেটাই দিতে পেরেছি। আপনারা একটু মন থেকে আশীর্বাদ করবেন আমার মেয়েটাকে। খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আমরা আবার চলে এসেছি, এখন কেক কাটা হবে। তার আগে অনেক কাজ ছিল, অনেক কিছু করেছি, সেগুলো তোলা হয়নি ভিডিও। তা কেকটা কাটছি কারণ আজ মঙ্গলবার, কেক কাটার মেয়ের ইচ্ছা ছিল না, তাও আমরা জোরজবস্তি করে ওকে বলাতে কেক এনেছি। একটা ছোট্ট কেকই এনেছি, বেশি বড় আনিনি। এর অনেক একটা রিজন আছে, সেটা পরে একদিন বলবো কেন আমরা কেক ছোটো এনেছি। দেখতে পাচ্ছেন তো কেউ নেই, আমরা এই তিনজনই আছি। নাও কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Hena, happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday Shaina, happy birthday Shaina, happy birthday to you. দাও ওর মুখে দাও। তা ভিডিওটা বেশি বড় করব না, এবার সায়নার মার মুখে কিছু সায়নার ব্যাপারে কথা শুনে নি, বলো।
আজ জন্মদিন মঙ্গলবার, যেহেতু আমরা নিরামিষ খাই এই জন্য ননভেজ কিছুই আইটেম হয়নি, কেকও কাটিনি, তারও একটা বড় করে কোনো কিছু সেলিব্রেশন হয়নি, তারও একটা রিজন আছে। শুধু ছোট্ট একটা কেক এনে এই রাতের বেলা সব শেষে একেবারে একটু ছোট করে একটু কেক কাটলাম। একদম না কাটলেই নয়, মনটা কীরকম লাগে, তাও মেয়ে কাটবে না বলেছিল, তো এই কেক কাটলাম। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ভালো বড় মানুষ হয় মনের। এই বলেই আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।
টাটা
ভিডিওটি লাইক ভালো
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন।
শেয়ার করো।
Tata, good night.
Tata.